আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, কথা বলবো আজকে আমরা অরবিট রাজপরি প্রিন্ট শাড়ি সম্পর্কে। তো আমরা আসলে ফার্স্ট টাইম অরবিটের প্রিন্ট শাড়ি নিয়ে ভিডিওটা করলাম। তো তার মধ্যে আমাদের কয়েকটা শোরুম আছে, ইসলামপুরে আছে অরবিট ম্যানশন, তারপর আপনার বাবুরহাটে আছে। তো কয়েকটা জায়গাতে আপনারা অরবিটের কাপড়গুলো পেয়ে যাবেন। তার মধ্যে আপনার এগুলার ডিজাইনগুলো আমার থেকে একটু ইয়ে একটু ব্যতিক্রম লাগছে। মানে সাধারণত ইয়াং জেনারেশন যে কাপড়গুলো অরবিটের ফিন্দে ওই ক্যাটাগরির ফুল টুল খুব কমে আমি দেখছি। বেশিরভাগ কাপড়গুলোতে আমি দেখলাম যে একটু মধ্যবয়সী ক্যাটাগরির যারা আছেন ওদের জন্য প্রিন্ট কাপড়গুলো পাকিজা বা আপনার বি প্লাস অন্যান্য কাপড়ও যেরকম ইয়াং জেনারেশনের কাপড়গুলোতে একটা মিল থাকে যে পায়ের বা আপনার মাঝখানে শেডটা, ওই ক্যাটাগরির শেড কিন্তু আমি দেখিনি। অ্যাভারেজ প্রিন্ট দেখলাম আমি ওগুলাতে, দামি বলেন বা আপনার কম রেটের বলেন, সবগুলো কাপড়ে একই ক্যাটাগরি দেখলাম অরবিটের শোরুমে। তো কিছু কাপড় আছে একটু ক্যাটাগরি ফুল, যদিও আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো ডিজিটাল প্রিন্ট কিন্তু এই দেখেন আপনার এটা পাকিজার, এটা হচ্ছে আপনার মেহরিন। তো এটা আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলা এক পাশ ডিজিটাল আর ভিতরের সাইডটা আপনার একটু সাদাই থাকে, সাধারণত হোয়াইট কালার থাকে। এটা হচ্ছে আপনার গুরুজির কাপড়। এই কাপড়টা আপনার সবচেয়ে আলোচিত একটা কাপড় বাংলাদেশের ভিতরে। যদিও আমরা সাধারণত এই কাপড়গুলা অনেকে সেল করি না বা এটা সম্পর্কে অনেকে অবগত নয়। এটা হচ্ছে আপনার পাকিজার, এটা এখানে সিফাত আছে, তারপরে সিমরান আছে, অনেকগুলো কাপড় আছে পাকিজার। পাকিজার তো নিত্য নতুন নাম দিয়ে ওদের সিতারা, তারপরে আবার সুরাত, তারপরে ড্রিম বিফি, কত রকমের নাম ওদের আছে, মেহেরিন। এই ক্যাটাগরির কাপড়গুলো একমাত্র শুধু পাকিজাতে আপনারা পেয়ে যাবেন। তো পাকিজা সম্পর্কে আমার একটা নতুন ভিডিও আসতেছে, আপনারা দেখবেন নতুন বছর উপলক্ষে। তাছাড়া আমানাসা প্রিন্টেরও গস কাপড় প্রিন্ট কাপড় আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নাম্বার, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।